আপনার পরিচিত কিছু মানুষ আছে যারা এর কথা নিয়ে ওকে আর ওর কথা নিয়ে তাকে বলে বেড়ায়। আপনি হয়তো বিশ্বাস করে কোনো একটা কথা তাকে বললেন, দেখবেন যার সম্পর্কে কথাটা বলেছিলেন সেই কথাটা ঠিক তার কানে তুলে দিয়ে এসেছে। সকলের কাছে ভালো মানুষ সেজে থাকাটাই এদের কাজ। এমন ভালো মানুষ সেজে থাকা মানুষটির সাথে আপনি কি সম্পর্ক রাখবেন? আমি কিন্তু এদের সাথে সম্পর্ক রাখি। আমি মনে করি এদের মতো উপকারী প্রাণী একটিও নেই। কেন জানেন? যে কথাটা আপনি কাউকে বলতে চাইছেন অথচ বলতে পারছেন না, হতে পারে সেটা কড়া ভাষার ডোজ বা ইগনোর করার মতো কোনো ব্যাপার বা আপনার খারাপ লাগার মতো কোনো বিষয়, আপনি তখন একটু রসিয়ে বসিয়ে এদেরকে কথাটা শুধু বলুন। বলার পরে একটু হালকা করে বলে দিন কথাটা যেন তাকে না বলে। তারপর আপনি নিশ্চিন্তে থাকুন। আপনার বলতে না পারা কথাগুলো সে কোট আনকোট সবকিছু বলে দিয়ে চলে এসেছে। আপনার যে কত বড় উপকার এরা করবে আপনি ভাবতেও পারবেন না। এমন উপকারী বন্ধুর সাথে একটু বুঝে শুনে মিশলে আপনার লাভ। আমি তো মনে করি এরা আমার দ্বিতীয় জীব। আমার জীব যে কথা বলতে পারে না সে কথা বলতে তখন এমন মানুষের জীবটাকে কাজে লাগাই। ভালো থাকবেন।